আসসালামু আলাইকুম প্রিয় খামারে ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলায়মান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। মূলত আমি জার্সি নিয়ে কাজ করি। তো আজকে দেখাবো বাঘাবাড়ি অরিজিনাল পিওর মিনি জার্সি। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি বকনা, চঞ্চল টাইপের, মাশাআল্লাহ তলা বাটা অনেক সুন্দর। আসলে গৃহস্থ বাড়িতে বাধা সবসময় ছিল, তো ওই বকনাটা নিয়ে আসার পর রাস্তায় বের করে আপনাদেরকে হাঁটানো দেখানো হচ্ছে। খুবই চঞ্চল টাইপের বা দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল, অনেক দৌড়ধাপ পারতিছে। খুবই চমৎকার একটি বকনা। দেখেন পিছনের শেপটা দেখেন অনেকটা ভারী, এক বিন্দু নাভি কম্বল কোনো কিছুই নেই। খুবই হাই পার্সেন্টের একটি বাচ্চা, দেখতে পাচ্ছেন কান ভর্তি নোম, গলাটা একদম হাঁসের মতো, গলাটা চিকন, কোনো নাভি কম্বল নেই দেখতে পাচ্ছেন। দেখেন লুকটা দেখুন, আর পিছনের শেপটা দেখুন কতটা উঁচা, একদম ভি ক্যাটার্নের বাচ্চা। একদম দেখেন পিছনের শেপটা, হাড্ডি দেখা যাচ্ছে পিছনে, একদম ভি ক্যাটাগরি। নেসটা মাশাআল্লাহ একদম ছোট। এর মায়ের দুধের রেকর্ড সাড়ে তেইশ লিটার। এর বয়স আনুমানিক আপনার এগারো থেকে বারো মাস হবে। এটা মিনি জার্সি অরিজিনাল। দেখুন খুবই সুন্দর একটি বকনা। যারা বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি বকনা কিনতে কিনতে চান এই বকনাটা নিতে পারেন, খুবই ভালো হবে, ভালো একটা গাভী, ভালো একটা গাভী হবে। আর কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, বিস্কিট কালার। দেখুন ওর লুকটা দেখুন, একদম অমায়িক একটা লুক। আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, তলাটা দেখতে দেখলেনই খুবই সুন্দর তলা। আর আলহামদুলিল্লাহ চাম চোষা একদম পাতলা দেখতে পাচ্ছেন। আসলে ভালো বাচ্চা, সুস্থ বাচ্চা যখনই একটু বের করা হয় দেখেন কি দৌড় ধা লাভ পারে ভাই, বলার মতো না। দেখুন ওর লুকটা দেখুন, পিছনের শেপটা দেখেন অনেক সুন্দর, একদম পিওর মিনি জার্সি। মাথায় হালকা একটু ঝুঁটি আছে। তো যারা এই বকনাটা নিতে চান একদম সীমিত দাম পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা দাম। হালকা কিছু সম্মান করা যাবে, আহামরি এক্সেস না। যারা ভালো মানের বকনা নিতে চান আপনারা এই বকনাটা নিতে পারেন, সর্বোচ্চ ভালো হবে। চারটা বাটো অনেক সুন্দর, চামচা অনেক পাতলা, পিছন আপনার পিসাবের ধার থেকে এগুলোর আপনার উলান নামবে। ওর মায়ের দুধের রেকর্ড সাড়ে তেইশ লিটার। এটা অনলি পঁচাত্তর হাজার টাকা দাম, আলোচনা করে আমার কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।